Hello everyone, good morning, welcome back to my channel to new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে পনেরো তারিখ, পতিদেবের জন্মদিন। তো এই যে দেখো নিজে বাজার করে এনেছে, তো এটা হবে পকোড়া, এদিকে আছে মাটন যেটা রান্না হবে এরম, এখানে আছে মাছের মাথা আর বাটা মাছ। তো মাটনটাকে না আমি একটু দুটো সিটি দিয়ে নেবো আগে প্রেসার কুকারে, ওইভাবে রান্না করতে একটু তাড়াতাড়ি হচ্ছে তাই জন্য। মাটনটার মধ্যে দেবো হচ্ছে গোটা গরম মশলা আর একটু লবণ। তো একটা কাজ তো কমপ্লিট। এদিকে গোটা গরম মশলা একটু লবণের সাথে মাটনটাকে সিটি দেবো দুটো থেকে তিনটে। এদিকে ডাল আর মাটনটা সেদ্ধ হতে বসিয়েছি। আর মাটনটা না সেদ্ধ করতাম না, একটু চর্বি ছিল তাই জন্য মানে। এদিকে চিকেনটা ম্যারিনেট করব। একসাথে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সব দেওয়া কমপ্লিট। সয়া সস, আদা রসুন বাটা, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু পাতিলেবুর রস, নুন, ব্যাস হলুদ, লঙ্কা গুঁড়ো। এটাকে এবার মেখে আর রেখে দেবো, বিকেলে এটা হবে। মাখানো কমপ্লিট, এবার এটা রেখে দেবো।
হিলাস না, হিলাস না।
এদিকে হচ্ছে আলু ভাজা, ততক্ষণ আমার মাটনটা হয়ে গেছে। এদিকে বসেছি কড়ায় বাটা মাছ ভাজবো, আর এদিকে আলুটা তুলে পেঁয়াজটা দিয়েছি। এদিকে এই যে বাটা মাছ ওদিন করেছিলাম ধনে পাতা দিয়ে, এটা খুব ভালো লেগেছে নাকি তাই জন্য আজকেও এনেছে। তো এটা মাছ ভাজা হচ্ছে। এদিকে পেঁয়াজ, এদিকে একসাথে কাটাকুটিও করছি, এদিকে ধোয়া ধুই হচ্ছে।
আর না।
এই যে মাছ ভেজে তুলে রেখেছি, আর এদিকে একটু কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। আজকে একটু আলাদা, মানে পেঁয়াজ কুচি দিলাম শুধু। এদিকে মাছের মাথা ভাজা হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, মাটন ফুটছে। আর এদিকে আমার খাবার বাসি ভাত, চানাচুর, বাটা মাছ ভাজা, পেঁয়াজ, আর কালকে রাতে একটু তরকারি ছিল। না
নিচে তো
ওই এই যে জন্মদিনের কেক চলে এসছে। আর এই যে দেখো পুচু বেবি কামটা কি করেছে।
একবার জোর করলে এখানে ঢুকে যেত, আর ওটা মুখটা যেন না ওটা খোলা ছিল। আমি খুঁজতে যাইনি দ্বিতীয়বার, আমি শুধু একবার ঢুকে দিল দেখে নি বাঁ হাত দিয়ে।
জন্মদিনের বেলুন ফুলানো কমপ্লিট। এই যে পুজো বেবির পুজো দেওয়া কমপ্লিট। আর আজ কালকে ফুল ছিল না সাহেব অতটা, না পরে নিয়ে এসেছিলো মাসি, আজকে অনেক ফুল শাশুমা নিয়ে এসেছিলো। তো পুজো দেওয়া কমপ্লিট। আর ঘর তো পুরো আজকে ডিপ ক্লিন করেছে একদম, তার ক্লিপ তোমাদের দেখাবো চলো পরে। আর বিছানা গোছানো হয়নি, মানে শুধু সব কিছু কাঁচাকুচি কমপ্লিট হয়েছে। এখন রান্না বান্নার কী হবে কি জানি। এই বাচ্চাটাকে ঘরে টিভি দিয়ে এলাম তো হলো না। আর এই যে চিকেনের একটু ছিল, মানে একটু না অনেকটা আছে, অল্পটা কালকে ভাজা হয়েছিল, তো বাকিটা এখন ভাজা হবে। কালকে একটু ভাজা ছিল, দেখো তেল আছে। তো এই যে কালকে চিকেন পকোড়াটা দারুণ হয়েছিল, রেসিপিটা একটু অন্যরকম আছে এটার। চলো ভেজে নিই তারপর বলছি। আর এই যে একটু ইন্ডিয়া গেট বাসমতি রাইস, সেটা ছিল একদিন বিরিয়ানি করেছিলাম, আর চিকেন বিরিয়ানি, আর বাকিটা ছিল। তো আজকে নাকি বিরিয়ানি হবে, একটু মাটন আছে তাই জন্য তো এটা ভিজিয়ে রাখবো। আর এদিকে যে পকোড়াগুলো হচ্ছে, অল্প একটু ভাজা, মানে অল্প কয়টা ভাজা হয়েছে, আর বাকিটা এই যে। আর এদিকে বিরিয়ানির চাল ভেজানো আছে। চলো এই যে দিয়ে আসি আপা মেয়েকে। এদিকে বসালাম ডিম সেদ্ধ, এটা না আমার বিয়েতে পাওয়া, ভীষণ কাজের। মানে আমি না এরকম হাঁড়িতে বা কড়াইয়ে ডিম সেদ্ধ করতে পারি না, মানে হাফ বয়েল হয়ে যায়, নয়তো সেদ্ধ হয় না এরকম টাইপের। তো এটাতে মানে বেশ ভালো হয়। এদিকে ভাজ মানে ভাতটা হচ্ছে, আর এদিকে চিকেন পকোড়া শেষ, আর নেই, এটাই লাস্ট। চলো এটা হতে হতে আমি আলু বানাচ্ছি, আর নিজে তো খাইনি জন্য একটু খাই, আর ওদেরকে দিয়ে এসেছি। এদিকে হচ্ছে পেঁয়াজ কাটা, বটিতে কাটলে না প্রচণ্ড পরিমাণে চোখ থেকে জল বেরোয়, এটাতে কাটলে না অতটাও বেরোয় না, একদমই বেরোয় না। আর আমার বিরিয়ানির জন্য এই হাঁড়িটা একদম দারুণ, একটুও লাগে না নিচে, তাই জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, কড়াই বল না হাঁড়ি, মানে এটাতে একবারেই হয়ে যাবে সব কিছু। এদিকে আলু, এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে। তেলটা গরম হোক, মানে তেলটা গরম হোক ততক্ষণে পেঁয়াজটা কেটে নিই। আর ভিডিও মাটন বিরিয়ানির রেসিপি আর কি দিব, একই রকম মোটামুটি, মানে আমি যেরকমভাবে বানাই সেভাবেই অনেকবার দেওয়া আছে, তো আজ দিচ্ছি না। তো আজকে মানে কাঁঠালে মানে কাঁঠালের না একটা রেসিপি দিয়েছি বিহারি স্টাইলে, তো সেটা বেশ ভালো লাগছে। কিন্তু ওখানে আলু দেয় না, কিন্তু যেহেতু আমরা বাঙালি তো আমাদের তো আলু ছাড়া চলে না, তো ওই জন্য দিয়ে দিলাম। আর এটা পুরোটাই হবে প্রেশার কুকারে।
যাবে হচ্ছে গোটা রসুন, কাঁঠাল, পেঁয়াজ কুচি, গোটা রসুন, আর এর মধ্যে আছে আদা, রসুন, জিরা, লঙ্কা, টমেটো, ব্যাস এই বোধহয় আদা, রসুন, জিরা। তো এই বাটার পেস্টটা আমি এর মধ্যে একটু বেশি করে জল, মানে বেশি বলতে অল্প একটু জল দিয়েছি। আর এর মধ্যে দেবো এবার কিছু শুকনো মশলা। তারপর হচ্ছে জিরে ধনে গুঁড়ো একটু, আর মানে কালারের জন্য লঙ্কা গুঁড়ো, গোটা গরম মশলা আর হলুদ আর লবণ দেওয়া আছে। এবার সর্ষের তেল দেবো। এবার এটা ভালো করে মাখানোর পালা। সব দেওয়া কমপ্লিট। একটু জল দিয়েছি মিক্সিটা মানে মশলার এটা জারটা ধুয়েই দিয়ে এটাকে একটু দিয়ে এটাকে আমি সিটি দেবো একদম। আগে দু তিনটে সিটি দিয়ে তারপর কষাবো। আর ফ্লেমটা একদম লো থাকবে গ্যাসের। আর এই যে দেখো এতদিনে খুঁজে পাওয়া গেছে, বাঁদরের পিছনে লেজ হয়েছে। এই যে বাঁদরটা এখন লেপ নেবে নাকি?
লেপ বার করবে এখন, লেপ
লেপ নেবে, লেপ
টান।
পাচ্ছে না। এই যে বাঁদরের লেজ পাচ্ছে না বেবি।
এই যে পিছনে কি আছে এটা? বেবি পারছে না।
বিরিয়ানি আর আমার বিহারি কাঁঠালের কি অবস্থা সেটা তো দেখাই। আ গরম গরম, আহ এই যে বিরিয়ানি, গন্ধ তো ভীষণ ভালো বেরিয়েছে। চলো, আর এই যে আমার কাঁঠাল, এটা না একদম তিনটে সিটি কম আছে দিয়ে যে সব মাখিয়ে যে বসিয়েছিলাম, এখন খুললাম, গরম মশলা দিলাম, ব্যাস। চলো খেয়ে বলছি কেমন হয়েছে। এই যে বিরিয়ানি, আর এই যে বাচ্চা চোর,
বসো বসো, যাও বসো। এই
এই যে বিরিয়ানির ফাইনাল লুক। আলু, মাটন, মাটনের পিস মানে মাটনের রান্নার জন্য ছিল তাই জন্য, বিরিয়ানির জন্য ছিল না তাই জন্য ছোটো একটু, তো কোনো ব্যাপার না, বাড়িতেই খাবো। এই যে ডিম আর এই যে গোটা রসুন আমাদের।
খাওয়া হলো বিরিয়ানি, তারপর দেখো এখন বাজে হচ্ছে তিনটে, একদম মুষলধারে বৃষ্টি, সেই বৃষ্টি আর বাতাস। আর দরকারও ছিল, এত গরম করেছিল না, বাপরে বাপ। কালকে কালকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড, যাকে বলে এত ঝড় বৃষ্টি হয়েছে যে এই সামনে গাছ তো ভেঙে পড়ে গেছে, আর লাইনও ছিল না। আর ভিডিওটা ঠিকভাবে দুদিন থেকে শ্যুট করছি, মানে একদিন যেহেতু ওই দিন যেদিন জন্মদিন ছিল না সেদিন সকালটা বাড়ির কেক দিয়ে শুরু হয়েছিল, তো সেটা শর্টসে আপলোড করা আছে। আর সারাদিনে না এত রান্নাবান্না করেছি তো ঠিক মতো নিজে ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক যেটা হয়, তো যেরকম মানে একটু ভিডিওটা একটু ছোট হবে। আর কালকে খাওয়া দাওয়ার পর তো লাইন, মানে বললাম না বৃষ্টি শুরু হলো, তারপর যে লাইন গেছে, তো একদম সেই রাত্রি দশটা না সাড়ে দশটা তখন একদম লাইন এসছে। তো তখন তো পুরো ক্লান্ত, যদিও বাড়িতে ইনভার্টার আছে লাইন চলে, কিন্তু লাইন না থাকলে না একটা অস্বস্তি মনে কাজ করে, বোধহয় মনে হচ্ছে কি একটা নাই বাড়িতে, এরম লাগে। তো যাই হোক এরকম করে গেছে কালকের দিনটা। তা আজকে সকালে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চলো দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।